বাংলা ১২৬৮ সন ২৫শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতার নাম সারদা দেবী, পৈতৃক নাম শাকম্বরী। বিয়ের পরে তাকে নতুন নাম দেয়া হল সারদা।
রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর ১৯০৮ সালে লিখেছিলেন, তাঁদের পূর্বপুরুষেরা খুলনা জেলার পিঠাভোগ গ্রামের অধিবাসী ছিলেন। তাঁরা ছিলেন পিরালি ব্রাহ্মণ। আদিবাস ছিল খুলনা জেলার দক্ষিণডিহি গ্রামে। ক্রমে পিরালিগণ যশোর, হুগলি, ২৪ পরগনা জেলায় বসতি স্থাপন করেন। ঠাকুর বংশের উন্নতির বীজ পুরুষ দ্বারকানাথ ঠাকুর। ১৮৩৪ সালে দ্বারকানাথ ঠাকুর ইউসুফ শাহী পরগনার ডিহি শাহজাদপুরের জমিদারি মাত্র ১৩ টাকা ১০ আনায় নিলামে ক্রয় করেন। এর পূর্বে এটি ছিল নাটোরের রানী ভবানীর বংশধরদের হাতে। এছাড়া তিনি পালক পিতা রামলোচনের উইল সূত্রে কুষ্টিয়ার বিরাহিমপুর পরগনা পেয়েছিলেন। দ্বারকানাথ ঠাকুরের তিন পুত্র দেবেন্দ্রনাথ ঠাকুর, গিরীন্দ্রনাথ ঠাকুর এবং নগেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর তার আত্মজীবনীতে লিখেছেন, তাহার সুতীক্ষ্ণ বুদ্ধিতে তিনি বুঝিয়াছিলেন যে ভবিষ্যতে এই সকল বৃহৎ কার্যের ভার আমাদের হাতে পড়িলে আমরা তাহা রক্ষা করিতে পারিব না। অতএব ইউরোপে যাইবার পূর্বে ১৭৬২ সালে আমাদের পৈতৃক বিষয় বিরাহিমপুর ও কটকের জমিদারির সঙ্গে তাহার স্বোপার্জিত ডিহি শাহজাদপুর ও পরগনা কালীগ্রাম একত্র করিয়া এই চারটি সম্পত্তির উপরে একটি ট্রাস্ট did লিখিয়া তিনজন ট্রাস্টি নিযুক্ত করিয়াছিলেন। ওই সম্পদের অধিকারী তাহারাই হইলেন, আমরা কেবল তাহার উপসত্ত্বভোগী রহিলাম। কারো কারো মতে ১৮৭৬ সালে রবীন্দ্রনাথ নতুন দাদা জ্যোতিরিন্দ্রনাথের সাথে প্রথমবার শিলাইদহ আসেন।
বাংলাদেশের নদীতে নদীতে গ্রামে গ্রামে তখন ঘুরে বেড়াচ্ছি। এর নতুনত্ব চলন্ত বৈচিত্র্যের নতুনত্ব। শুধু তাই নয়, পরিচয়ে অপরিচয়ে মেলামেশা করেছিল মনের মধ্যে। বাংলাদেশকে তো বলতে পারি না বেগানা দেশ, তার ভাষা চিনি, তার সুর চিনি।
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জিরে,
ক্ষণে ক্ষণে যতটুকু গোচরে এসেছিল তার চেয়ে অনেকখানি প্রবেশ করেছিল মনের অন্দরমহলে আপন বিচিত্র রূপ নিয়ে।
১৮৮৩ সালের ৯ ডিসেম্বর রবীন্দ্রনাথ বিয়ে করলেন ঠাকুর জমিদার এস্টেটের কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণীকে। কনের বাড়ি খুলনা জেলার দক্ষিণডিহি গ্রামে। রবীন্দ্রনাথ কনের নাম নতুন করে রাখলেন মৃণালিনী।
নাগরিক কবি রবীন্দ্রনাথ গ্রাম বাংলায় এসেছিলেন প্রথম তার জমিদারি পরিদর্শন উপলক্ষে অবশ্যই 25শে নভেম্বর 1889 খ্রিস্টাব্দে শিলাইদহে। কারণ শিলাইদহ তাদের জমিদারির মধ্যে একটা প্রধান অংশ ছিল। যদিও জমিদারি দেখতে এসেছিলেন, কিন্তু নাগরিক কবি এসে ওই গ্রাম বাংলার প্রকৃতির রূপৈশ্বর্য দেখে অভিভূত হলেন এবং সেই সঙ্গে সাধারণ মানুষের অবস্থা, অর্থাৎ এক কথায় জীবন জনপদ সম্পর্কে তার অভিজ্ঞতা, এই দুই বিষয়ে উনি এতটা আকৃষ্ট হলেন যে ভাবতে শুরু করলেন যে এটা তার নিজের বাড়ি, নিজের ঘর, নিজের জায়গা। এই প্রকৃতির নানাভাবে সকাল, দুপুর, সন্ধ্যা, বিকেল এবং জ্যোৎস্না রাত, এগুলো মিলে তাকে এতটা অভিভূত করেছিল যে প্রথমবার এসেই তিনি চিঠিতে লিখলেন যে পৃথিবী যে কি আশ্চর্য সুন্দরী, এখানে না এলে সেটা বোঝা যায় না। ইন্দিরা দেবীকে লেখা চিঠিটা।
কবি 1889 সালে যখন শিলাইদহে এসে পৌঁছেন, তিনি লেখেন, পৃথিবী যে বাস্তবিকই এত সুন্দরী তা কলকাতায় থাকলে ভুলে যেতে হয়। শিলাইদহের পদ্মা, পদ্মার পার, চর, মানুষ, জীবন, জীবিকা সবকিছু রবীন্দ্রনাথের লেখার অনুপ্রেরণা এবং এখানকার সন্ধ্যা কবিকে ভীষণ আলোড়িত করত।
1890 সালের আগস্ট মাসে রবীন্দ্রনাথ দ্বিতীয়বার বিলেত যাত্রা করেন। বিলেত থেকে ফিরে এসে 1890 সালের ডিসেম্বরে স্থায়ীভাবে জমিদারির দায়িত্ব নিয়ে পতিসরে আসেন। দেবেন্দ্রনাথ ঠাকুর এক এক জমিদারির দায়িত্ব অর্পণ করেন তার পুত্র এবং জামাতাদের হাতে, কিন্তু তিনি এদের কাজে সন্তুষ্ট হতে পারেননি। সবশেষে 1896 সালের 8ই আগস্ট পাওয়ার অব অ্যাটর্নির মাধ্যমে বিরাট এজমালি সম্পত্তি একক পরিচালনার ভার কনিষ্ঠ পুত্র রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রদান করেন। সে সময় রবীন্দ্রনাথকে একটি চিঠিতে তিনি লিখেছিলেন, এই ক্ষণে তুমি জমিদারির কার্য পর্যবেক্ষণ করিবার জন্য প্রস্তুত হও।
প্রতি সপ্তাহে আমাকে রিপোর্ট দিলে উপযুক্ত মতে তোমাকে আমি উপদেশ দিব এবং তোমার কার্যে তৎপরতা বিচক্ষণতায় আমার প্রতীতি হইলে আমি তোমাকে মফস্বলে থাকিয়া কার্য করিবার ভার অর্পণ করিব। রবীন্দ্রনাথ শিলাইদহ, শাহজাদপুর ও পতিসরের একক পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন।
২০শে জানুয়ারি ১৮৯০ শাহজাদপুরের স্থানীয় হাই স্কুলে সুনীতি সঞ্চারিণী নামে একটি সভা হয়। রবীন্দ্রনাথ পরিদর্শন খাতায় লেখেন, Visited the school for the first time, went round all the classes. I did not try to frighten the boys out of their wits by cursory examination, which I fear they have often enough. I have every reason to believe that the headmaster is doing his duty conscientiously, and I dare say the school is as good as any other of its kind.
রবীন্দ্রনাথ জমিদার হিসেবে দায়িত্বশীল ভূমিকা পালন করেন। তিনি কবি সাহিত্যিক, আবার জমিদারও বটে, তাই বলে আত্মভোলা নন। এতদিনের সকল গদ বাঁধা নিয়মকানুন একেবারে উল্টে দিলেন। তার সময় জমিদারির আয় বেড়ে গেল, অথচ প্রজারা মহাখুশি। ঠাকুর পরিবারের যতগুলো আয়ের উৎস, তার মধ্যে শাহজাদপুরের রাজস্ব আয় অনেক বেশি।
আমি রবি ঠাকুর দেখেছি। তো বললো যে বই ভাসিয়ে দিল কেন? বললো যে প্রজারা আসছে, সেই প্রজারা বিরক্ত হচ্ছেন আপনি। আমি বিরক্ত হচ্ছি, উনিরা কাদা পানি ভাইয়া আমাকে সাক্ষাৎ করে আসছে, আমি ইয়ে হচ্ছি তা হচ্ছে না তো। বলি আবার ফিরে দাও। তখন বৌদা আবার ফিরিয়ে দিল। যখন বৌদা ফিরিয়ে দিল তখন লোক উঠবার লাগলো, একদম দুই চাকা সিঁড়ি দিয়ে দাও, এটা এক সিঁড়ি দাও, ওইটা এক সিঁড়ি দাও, দুই পাঁচ দুই সিঁড়ি দিল। দিয়ে তখন লোক উঠবার লাগলো। এই করতে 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 বেলা 4টা 5টার সময় এত বড় একটা ঠিকই হয়ে গেল টাকার। তখন টাকা আসলো বিবিকল সাহেব। তখন ইয়ে ছিল না, লোড ছিল না। বললো যে কবে বললো যে টাকা কি করব, গরিবকে বিতরণ করে দাও।
নাগরিক কবি রবীন্দ্রনাথের গ্রাম বাংলার জীবন ও জনপদ সম্পর্কে সঠিক কোনো ধারণা ছিল না। জীবন স্মৃতিতে কবি লিখেছেন, আমরা শহরের ছেলে, কোনো কালে ধান ক্ষেত দেখি নাই এবং রাখাল বালকের কথা বইয়ে পড়িয়া তাহাদিগকে খুব মনোহর করিয়া কল্পনার পটে আঁকিয়াছিলাম। পুণ্যা উৎসব প্রজা জমিদারের বার্ষিক মিলন মেলা, প্রজা কর্তৃক জমিদারকে বার্ষিক করদানের উৎসব। তরুণ দীপ্ত রবীন্দ্রনাথ শান্ত সৌম্যমূর্তি নিয়ে জমিদার হিসেবে প্রথম এই উৎসবে যোগ দিলেন। তিনি দেখলেন হিন্দুরা বসেছে চাদরে ঢাকা শতরঞ্জির ওপরে, আবার ব্রাহ্মণদের স্থান ভিন্ন ও মর্যাদা মতো, আর অন্যদিকে দরিদ্র মুসলমান প্রজাগণ তারা বসেছে চাদর ছাড়া, শতরঞ্জি ছাড়া চৌকির ওপর। রবীন্দ্রনাথ এই চিরাচরিত নিয়ম পাল্টে দিয়ে সবাইকে এক সমতল আসনে বসবার ব্যবস্থা করলেন। রবীন্দ্রনাথ বললেন, এ রাজদরবার নয়, মিলনানুষ্ঠান। প্রাচীন প্রথা বুঝি না, সবার একাসন করতে হবে। জমিদার হিসেবে এই আমার প্রথম হুকুম। এই মিলন উৎসবে পরস্পরে ভেদ সৃষ্টি করে মধুর সম্পর্ক নষ্ট করে দেওয়া চলবে না। প্রিয় প্রজারা, তোমরা সব পৃথক পৃথক আসন ব্যবস্থা সব সরিয়ে দিয়ে একসঙ্গে বসো। আমিও বসবো, আমি তোমাদেরই লোক।
এই অঞ্চলের মানুষ কোনো সময় কিন্তু রবীন্দ্রনাথ বলেন না, এই অঞ্চলের মানুষ বলেন ঠাকুর বাড়ি এবং ঠাকুর। রবীন্দ্রনাথের এই অবস্থানের কারণেই, এই অসাম্প্রদায়িক চেতনার কারণেই রবীন্দ্রনাথ ঠাকুর একই আসনে হিন্দু মুসলিম এই দুই সম্প্রদায়ের মানুষকে একই আসনে বসাতে পেরেছিলেন।
গ্রাম ও গ্রামীণ জীবন সম্পর্কে রবীন্দ্রনাথের প্রত্যক্ষ অভিজ্ঞতা ছিল না। এমন অভিযোগ তাঁর জীবদ্দশায় উঠেছে, আলোচিতও হয়েছে পরবর্তীকালেও। কিন্তু রবীন্দ্রনাথের বক্তব্যে ভিন্ন সত্য ফুটে উঠেছে। তার ভাষায়, যতদিন পল্লীগ্রামে ছিলাম ততদিন তাকে তন্ন তন্ন করে জানবার চেষ্টা আমার মনে ছিল। কাজের উপলক্ষে এক গ্রাম থেকে আর এক দূর গ্রামে যেতে হয়েছে। শিলাইদহ থেকে পতিসর গ্রামের বিচিত্র দৃশ্য, বিচিত্র জীবনযাত্রা। ক্রমে পল্লীর দুঃখ দৈন্য আমার কাছে সুস্পষ্ট হয়ে উঠল। তার জন্য কিছু করব এই আকাঙ্ক্ষায় মন ছটফট করছিল। তখন আমি যে জমিদারি ব্যবসা করি এটা নিতান্তই লজ্জার বিষয় মনে হয়েছিল। তারপর থেকে চেষ্টা করতুম কি করলে এদের মনের উদ্বোধন হয়, আপনার দায়িত্ব এরা আপনিই নিতে পারে। তখন থেকে মনে হয়েছে যে পল্লীর কাজ করতে হবে। আমি আমার ছেলেকে আর সন্তোষকে পাঠালুম কৃষিবিদ্যা শিখে আসতে।
রবীন্দ্রনাথকে আমরা কবি হিসেবেই বেশি করে জানি।
কিন্তু কবিতা লেখার পাশাপাশি তিনি এমন কোনো বিষয় নেই সেই সব বিষয় নিয়ে তিনি লেখেননি কিংবা চর্চা করেননি। সবচেয়ে অবাক লাগে যে তিনি অর্থনীতি এবং সমাজ নিয়ে এত কথা লিখেছেন যেগুলোর প্রাসঙ্গিকতা আজও সমানভাবে আমরা দেখতে পাই। বিশেষ করে তার কৃষি ভাবনা আসলে আমাদের অবাক করে। কৃষকদের তিনি কিভাবে দেখতেন তার প্রমাণ আমরা বিভিন্ন লেখাতে দেখতে পাই। বিশেষ করে তিনি বলতেন যে পৃথিবীর যে আলো, আধুনিকতার যে আলো, সেই আলো আমাদের পল্লীতেও ফেলতে হবে। এবং তিনি মনে করতেন যে দেশে জন্মালেই দেশ আপন হয় না, দেশকে জানতে হয়, দেশকে ভালোবাসতে হয় এবং দেশকে নিজের শক্তিতে জয় করতে হয়। পল্লীর মানুষের প্রতি তার যে ভালোবাসা, তাদের প্রতি যে দরদ, বিশেষ করে কৃষক প্রীতি তার, এর কিন্তু উৎপত্তি পূর্ব বাংলায়। জমিদারি পরিচালনা করবার জন্য তিনি পূর্ব বাংলায় এসেছিলেন এবং পদ্মার বোটে তিনি বেশিরভাগ সময় কাটাতেন। পদ্মা নদীতে তিনি যখন থাকতেন সারা দিন বা যখনই থাকতেন বোটের মধ্যে, আশেপাশে অনেকেই পল্লীবাসীরা আসতেন, বিশেষ করে মেয়েরা আসতেন। তারা বাসন কোসন মাজতেন এবং সেখানে স্নান করতেন এবং তারা নিজেদের মধ্যে যে সমস্ত অভাবের কথা, দৈন্যের কথা, আনন্দের কথা যে বলতেন, সেই সব কথাগুলো তার মনে খুব বাজত এবং তার লেখাতে পরবর্তীকালে আমরা দেখতে পাই। কিন্তু গ্রামে এসে তিনি গ্রামকে পর করেননি, গ্রামকে আপন করে নিয়েছিলেন এবং গ্রামের মানুষগুলোকে তিনি খুব কাছে নেবার চেষ্টা করেছেন। নিজের জবানিতেই তার কথা শুনি। আমি নগরে পালিত, এসে পড়লুম পল্লীশ্রীর কোলে, মনের আনন্দে কৌতূহল মিটিয়ে দেখতে লাগলুম। ক্রমে এই পল্লীর দুঃখ দৈন্য আমার কাছে সুস্পষ্ট হয়ে উঠল। তার জন্য কিছু করব এই আকাঙ্ক্ষায় আমার মন ছটফট করে উঠেছিল। তখন আমি যে জমিদারি ব্যবসা করি, নিজের আয় ব্যয় নিয়ে ব্যস্ত, কেবল বণিক বৃত্তি করে দিন কাটাই, এটা নিতান্তই লজ্জার বিষয় বলে মনে হয়েছিল। তারপর থেকে চেষ্টা করতুম কি করলে এদের মনের উদ্বোধন হয়, নিজেদের দায়িত্ব এরা নিজেরা নিতে পারে। আমরা যদি বাইরে থেকে সাহায্য করি তাতে এদের অনিষ্টই হবে। কি করলে এদের মধ্যে জীবন সঞ্চার হবে, এই প্রশ্নই তখন আমাকে ভাবিয়ে তুলেছিল।
রবীন্দ্রনাথ বোটে করে ঘুরে বেরিয়েছেন পদ্মা, গড়াই আর ইছামতির তীর ঘেঁষে। বোটে বাস করেছেন দিনের পর দিন, রাতের পর রাত। বোটে বসেই লিখেছেন কবিতা, গান, চিঠি। 1298 সাল ফাল্গুন মাস, রবীন্দ্রনাথ ইন্দিরা দেবীকে চিঠিতে লিখেছেন, সৌন্দর্য যে মনের মধ্যে এক নিগূঢ় অসীম রহস্যময় আকাঙ্ক্ষার উদ্রেক করে, যা মনকে জন্ম থেকে জন্মান্তর পর্যন্ত আকর্ষণ করে নিয়ে যায়। কালিদাসের কবিতার মধ্যে এই ভাবটা পড়ে আমার ভারী আনন্দ হলো। এই আনন্দিত মনের উপকূলে বহুদিন পর কাব্যে এসে ভিড় করল সোনার তরী। তিনি লিখলেন তিনটি কবিতা, বিম্ববতী, শৈশব সন্ধ্যা এবং সোনার তরী।
সোনার তরী কবিতাটির অনন্য অনুবিশ্বের মূল প্রথিত বর্ষার শিলাইদহ আর ফসলের সঙ্গে কৃষকের গভীর সম্পর্কের মধ্যেই। ধান ক্ষেত আর ভরা নদীর ওপরে একটি মেঘে ঢাকা শ্রাবণের প্রভাত বেলাকে ওখানে ডেকে আনা হয়েছে। ধূসর কালোর ওপরে শ্রমের ফসল ধানের সোনাই ওখানে একমাত্র সোনা।
গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া, ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেকে ভেড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আরও আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলে দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
শিবনাথ সরকার ছিন্নপত্রের এক জায়গার উদ্ধৃতি দিয়ে বলছেন, খুব অল্প বয়সে যখন জ্যোতিদাদার সঙ্গে শিলাইদহে যান, তখন তিনি পদ্মার প্রাকৃতিক দৃশ্য আঁকবার জন্য খাতা পেন্সিল নিয়ে তীরে বসে থাকতেন।
রবীন্দ্রনাথ শিলাইদহ থেকে পদ্মায় বোট নিয়ে ইছামতি নদী পার হয়ে পাবনার ভেতর দিয়ে আসতেনই শাহজাদপুরে।
রবীন্দ্রনাথের শাহজাদপুরের আগমনের 12 বছর পরে শাহজাদপুরে একটি কৃষক বিদ্রোহ হয়েছিল। তো এই কৃষক বিদ্রোহের ফলে জমিদার শ্রেণীর সাথে প্রজাসাধারণের যে বিরোধ এবং পরবর্তীকালে রবীন্দ্রনাথের আসার আগমনের পরে এটা একটি গভীর ধরনের সুসম্পর্ক স্থাপিত হয়।
রবীন্দ্রনাথ তার শৈশব স্মৃতি নিয়ে চিঠিতে লিখেছেন, মনে পড়ে দুপুরবেলা জাজিম বিছানো ওই কোণের ঘরে একটি ছবি আঁকার খাতা লইয়া ছবি আঁকিতেছি। সে যে চিত্রকলার কঠোর সাধনা তাহা নহে, সে কেবল ছবি আঁকার ইচ্ছাটিকে লইয়া আপন মনে খেলা করা।
ভাইপো গগনেন্দ্রনাথ, সমরেন্দ্রনাথ ও অবনীন্দ্রনাথকে কুষ্টিয়ায় বেড়াতে আসবার জন্যে তিনি একটি চিঠি লেখেন। কল্যাণী এসো, আমি শনিবার বোট নিয়ে কুষ্টিয়ায় তোমাদের জন্য অপেক্ষা করব। জোড়াসাঁকোর গলির মুখ থেকে প্রথমটা বেরোবার যে দুঃখ, সেইটুকু কোনো মতে কাটাতে পারলে এখানে এসে খুব আনন্দ পাবে, সন্দেহ নেই। তিন আর্টিস্ট এখানকার জল স্থল আকাশ তোলপাড় করে বেড়াবে। অনেক কথা জমা আছে, দেখা হলে হবে। ইতি বৃহস্পতিবার রবিকাল।